একদল তো বিনা হিসেবেই জান্নাতে চলে যাবে, যারা ইমানে, আকীদায়, তাওহীদে পরিপক্ক, পরিপূর্ণ। কিন্তু তাদের জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন যারা শিরক করেনি, যারা কুফরি করেনি, যারা মুনাফেকি করেনি, কিন্তু অন্যান্য অপরাধ তারা করেছে, অন্যান্য গুনাহ তারা করেছে, এই সমস্ত গুনাহগারদের জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন কিয়ামতের দিনে এবং তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু যারা শিরক করবে তাদের জন্য কশ্চিন কালেও কেউ কোনোদিন সুপারিশ করতে পারবে না, সুপারিশ কখনো কেউ করতে পারবে না। আজকে অনেক পীর বলে যে কিয়ামতের দিনে নাকি তারা তাদের ইয়া অনুসারীদের জন্য, তাদের ভক্তদের জন্য নৌকা নিয়ে হাজির হয়ে যাবে, আর সেই নৌকায় তাদের মুরিদদেরকে নিয়ে তারা জান্নাতে পর্যন্ত পৌঁছিয়ে দিবে। নাউযুবিল্লাহ। যেখানে কোনো নবী সুপারিশের সেদিন সুযোগ পাবে না, আমাদের নবী সুযোগ পাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে সেদিন সুপারিশের সুযোগ দিবেন। প্রত্যেক নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। কোনো নবী সেদিন কারো কথা শুনবেন না, সবাই বলবেন আমার কি হবে, আমার কি হবে। একমাত্র আমাদের নবী তিনি সেজদায় পড়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ প্রার্থনা করবেন এবং তিনি এই উম্মতের জন্য সুপারিশ করবেন। সেখানে কি করে আজকের পীরেরা দাবি করতে পারে যে তারা আপনার আমার জন্য সুপারিশ করতে পারে জান্নাতে যাওয়ার জন্য? এর চেয়ে ভণ্ডামি আর কি হতে পারে যারা নিজেদেরকে দাবি করে যে তারা সুপারিশ করার যোগ্যতা রাখে? সম্মানিত সুধী, তাই শিরক মুক্ত যদি আপনার আমার ঈমান থাকে, যদি তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, তাহলে আল্লাহ রাসূলের সুপারিশ প্রাপ্ত হব। এই হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, যদি কেউ সুপারিশ আল্লাহ রাসূলের কাছে চায় তাহলে সে নিঃসন্দেহে সে শিরক করবে। সুপারিশ কার কাছে চাইতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সুপারিশ করবেন আল্লাহর রাসূল আল্লাহর অনুমতিতে। চাইতে হলে আল্লাহর কাছে সুপারিশ করতে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাদের ভাগ্যে, আমাদের নাসিবে তোমার নবীর সুপারিশ রাখিও, আমরা যেন তোমার নবীর সুপারিশ প্রাপ্ত হতে পারি। কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। নবীর কাছে চাওয়া যাবে না যে নবী আমার জন্য সুপারিশ করিয়েন, নবী আমার জন্য এটা করিয়েন, কারণ নবীর কাছে চাওয়া মানে শিরক। তিনি বান্দা, চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে, নবীর কাছেও চাওয়া যাবে না। আপনি আরব দেশে গেলে, সৌদি আরবে গেলে আপনি শুধু রাসূলের কবরের দিকে হাত তুলিয়েন, সে দেশের প্রশাসন পর্যন্ত আপনাকে হয় লাঠি দিবে, না হলে আপনার হাত সেই বাইতুল্লাহর দিকে ঘুরিয়ে দিবে যে চাইতে হলে আল্লাহর কাছে চাও, এই দিকে কি চাও? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেওয়ার কোনো কিছু অধিকার রাখে না, একমাত্র দিতে পারেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ রাসূল বলেছিলেন, ইয়া ফাতিমা বিনতু মুহাম্মাদিন সালিনি মা শি'তি মিন মাল, হে মুহাম্মাদের কন্যা ফাতিমা, কিছু চাইতে হলে, দুনিয়ার কোনো কিছু চাইতে হলে চাও, পরকালে আমি তোমার মুহাম্মদের কন্যা ফাতেমা তোমারও উপকার করার অধিকার রাখি না, ক্ষমতা রাখি না। আল্লাহ রাসূল তার কন্যাকেও সতর্ক করেছেন। সেখানে সেখানে আপনি আমি কি করে সুপারিশ চাইতে পারি আল্লাহ রাসূলের কাছে? এটা নিঃসন্দেহে শিরক। চাইতে হলে আল্লাহর কাছে সুপারিশ চাইতে হবে যে আল্লাহ তোমার নবীর সুপারিশ আমাদের নাসিবে দিও, আমরা যেন তোমার নবীর সুপারিশ প্রাপ্ত হতে পারি।